আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমাদের ভিডিওটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তাটা আজকে সকল বন্ধু বান্ধবকে দেখাবো। এই রাস্তাটা হচ্ছে আমাদের তৃতীয় ইউনিয়ন আট নং ওয়ার্ডের রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা প্রতিনিয়ত দোকানে যাওয়া আসা করি। এই রাস্তাটা আজকে আপনাদের দেখাবো। সকল প্রবাসী ভাইদেরকে এবং সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, সবাই দেখবেন। আজকে রাস্তাটা দেখতে খুবই নিরহ মনে হচ্ছে, একটা গাড়ি ঘোড়া কোনো কিছু যাওয়া আসা করছে না, এই কারণে রাস্তাটা নিরহ ভাবে আছে। পাশাপাশি চারটা দোকান আছে, চারটা দোকানও বন্ধ আছে। দুপুরের সময় তো এই কারণে একটু বন্ধ আছে দোকানটা। এখন গাড়ি বাগর আমাদের এই জায়গা দিয়ে হাঁটা চলা করে বাজারে যাওয়া আসা করে, গাড়ি ঘোড়া অনেকই কম। তাই আপনারা দেখতে থাকুন। এই যে আমাদের সামনে আমাদের ওয়ার্ডের যে মসজিদটা, সেই মসজিদটা আমাদের আল্লাহর ঘর মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ। দেখেন আপনারা দেখতে থাকুন। আজকের ভিডিওটা হচ্ছে এই উদ্দেশ্যে যে আমাদের রাস্তাটা তো আপনাদেরকে দেখানো উচিত, এই কারণে আজকে ভিডিওটা তুলে দিলাম আমাদের গ্রামের রাস্তাটা। এই পাশাপাশি আপনারা দেখতে থাকুন আজকের ভিডিওটা, আপনাদের সাথে পুরা দেখাবো, সকলে দেখার চেষ্টা করবেন। এই যে আমাদের মসজিদের সামনে মানে পাশটা, সামনের পাশটা এটা গাড়ি, একটা গাড়ি দেখা যাচ্ছে অনেকক্ষণ পরে আসা যাওয়া করতেছে। আর একটা মুড়ি আবার ভাই মুড়ি নিয়ে বসে আছে। যেটা হচ্ছে আমাদের কবরস্থান, মসজিদ কমের মানে মসজিদের সাথে কবরস্থান যেটা, এই কবরস্থানটা আমাদের। এটা আমি অনেক ভিডিও করে দেখাচ্ছি, আপনাদের দেখছেন। তা আজকের এই ভিডিওটা বন্ধুরা সবাইকে শেয়ার করে দেখানোর জন্য মানে চেষ্টা করবেন, সবাই দেখাবেন। এই যে আমাদের গ্রামের রাস্তাটা, এটা হচ্ছে খুবই একটা স্মৃতিবান রাস্তা। এই রাস্তাটার নাম অনেক মানে প্রচার করা হয়েছে, আমি অনেকবার এই ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে, সবাই দেখবেন এবং দেখেছেন। আজকে পুরা ভিডিওটা আমাদের বাড়ি পর্যন্ত করার চেষ্টা করব। আর সকলে এই ভিডিওটা দেখে শেষ পর্যন্ত অবশ্যই কমেন্টে জানাবেন যে তা একটা ভিডিও ফেমাস জায়গা কিন্তু এমনিতেই ফেমাস থাকে দাদা, সকলেই জানেন। ফেমাস কিন্তু লোকে বলে না, ফেমাস এমনিতেই হয়। এ রহমান কই যাইতাছ গাড়ি মিয়া? চন্দ্র বুঝে বানি, চন্দ্র বুঝাইবা,
আপনাকে দেয় নাই।
চন্দ্র বুঝে বানি। বন্ধুরা দেখেন নিরীহ জায়গাটা, এটা নিয়ে আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করলাম। আসলে সকলে দেখে যাবেন। আমাদের বাড়ির সামনে আইসা পড়ছি, পাশাপাশি একটা ভাঙ্গারি গাড়িও অনেকক্ষণ পরে আসছে, পিছন পিছন ভাঙ্গারি গাড়িটা আসছে, এখন যাইতেছে। এই যে আমাদের এলাকার একটা মানে ভাই, এই বড় ভাই হয়, একটু মাথার সমস্যা, নাম তার আতাবুর রহমান আতা। কি অবস্থা আতা ভাই, ভালো আছো? কি আরো বন্ধুরা চলে আসলাম আমাদের বাড়ির সামনে। এই যে সামনে দেখা যাচ্ছে আমাদের বাড়ি, তিন রাস্তার মোড়ে হচ্ছে আমাদের বাড়ি। তাই বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই করে পালাইলাম। আপনাদের সামনে দেখার জন্য অনুরোধ করছি সকলে ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন আর এবং অন্যদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।